এবার পুজো হচ্ছে তেত্রিশতম বর্ষ, এবং এবারে যেটা আমরা ভেবেছি সেটা হচ্ছে যে মায়ানমারের সিনবিউ হোয়াইট মন্দির, হোয়াইট প্যাগোডা মন্দির, এই মন্দির বা বৌদ্ধ বৌদ্ধ মন্দির, এটা বৌদ্ধদের পবিত্র স্থান হিসেবে চিহ্নিত এবং ওখান থেকে শান্তির বাণী ছড়ায় ওরা। ইরাবতীর পশ্চিম তীরে এটা অবস্থিত, পশ্চিম তীরে অবস্থিত, ইরাবতী নদীর পশ্চিম তীরে। এর হাইট প্রায় একশো পঞ্চাশ ফুট হবে, আর চওড়া গতবার হচ্ছে বাড়বে, মানে মাঠটা পুরোটাই কভার করছে, কারণ মন্দিরটা ধাপে ধাপে উঠেছে তো, তার একটা পাহাড় কাটার মতো ধাপে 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 উঠেছে। তো সেটা মন্দিরের ভিতরটা হবে পাটকাঠির কাজ, আর বাইরেটা পুরোটা ফাইবারে কাজ করবে, পুরোটাই হোয়াইট, যেহেতু হোয়াইট মন্দির করতে হচ্ছে, তো এবার আমরা ওই জন্য ফাইবারের কাজ করাবো মন্দির, পুরোটাই ফাইবার দিয়ে ইয়ে করবো। তো আর ঠাকুর ডেকোরেশন আমাদের যা যিনি আছেন, যিনি মানে প্রতি বছর যিনি থাকেন তিনি আছেন।
ডেকোরেটার্স কে আছে?
হ্যাঁ, আসলে ও ক্লাবের মেম্বার হয়ে গেছে, ঠিক আছে, ও ক্লাবের মেম্বার হয়ে গেছে।
উইলিয়াম ডেকোরেটার্সই আছে।
হ্যাঁ, উইলিয়াম ডেকোরেটার, সরকার ডেকোরেটার প্রতিবারই থাকে ও, এবারও আছে। আসলে আমাদের সঙ্গে কাজ করতে গিয়ে যেটা হয় কি, আমরা তো দেখুন একটা কথা বলি, পুজোয় এই যে যারা কাজ করে তারা সারা বছর আশা করে, এত পরিশ্রম করে, আমরা না পেমেন্টটা ঠিকঠাক করি, যাতে কারোর মানে এই যে কাজ করলো পয়সা পাবো না, তো এটা কোনো সময় ঠিক নয়। তাই আমরা আমাদের যে যার যেটা আছে সেটা আমরা চেষ্টা করি, এবং সেই কারণে এত বছর ধরে ধরুন প্যান্ডেল করছে, আর প্যান্ডেলের সঙ্গে যারা যুক্ত তারা আছে, লাইটম্যান আছে, সবাই ঠিক আছে। ঠাকুর
পেমেন্টের কথা যখন বললেন, এবারে বাজেট কত?
বাজেটটা গতবারের বাজেটকে কেন্দ্র করে আমরা করি, গতবার যে বাজেটটাকে ধরে করি আমরা, তো এবারও সে গতবার বাজেটটা করছি, ঠিক আছে। তো আশা করি
আনুমানিক কত তাও?
দেখুন গতবার আমরা যেটা বাজেট করেছিলাম এটা ওরা বলতে পারবে, ওরা তো মানে যেহেতু পুজো কমিটির সদস্য, তো ওই চল্লিশ পল্লিশ হয়েছিল মনে হয়, ঠিক আছে, ওরকমই থাকে আর কি, ওর বেশি বাড়াই না আমরা। তো না না পঞ্চাশ না, ওই ছত্রিশ থেকে চল্লিশ ওরকমই হবে আর কি প্রতিবারই এটাই বাজেট।
চল্লিশ পঞ্চাশ লাখ।
কারণ গতবার পুজোর সঙ্গে অনেক বড় বড় কোম্পানি যুক্ত হয়ে গেছে, রিলায়েন্স বলুন, টাটা বলুন, তারা এসেছিল, তো তারা সেনকো আছে, বড় বড় কোম্পানি, এবং তারাই এবারও তারাই কিন্তু স্পন্সর, তারা এগিয়ে আসছে, কারণ তাদের কাছে তারাও বিজনেস করছে কোম্পানিগুলো, তারাও বড় বড় যারা কোম্পানি তারাও বিজনেস, তারাও তাদের ভাবনাটা আলাদা। সেনকো যেমন গত তিন বছর ধরে গহনা পরাচ্ছে মাকে, এবারও এবার এবারও গহনা পড়াবে, কিন্তু গহনাটা কি হয়, মায়ের গায়ে গহনা পরা গতবার যেমন ওরা করেছিল বিরাশি কেজি পড়েছিল, মানে মায়ের চওড়া সাইজ অনুযায়ী গহনাটা পড়ে, তো স্বাভাবিক সেক্ষেত্রে ওয়েটটা বাড়ে, তো সেটা তৈরি হওয়ার পর বোঝা যাবে ওটা কত কেজি দাঁড়ালো, ঠিক আছে?
এবারও এবারও কত কেজি?
তো এবারও তাই হবে। তো আশা করছি গতবারের চেয়েও এবার আরও বেটার হবে।
মূর্তি কোথা থেকে আনছেন?
মূর্তি প্রতিবার যেটা আমাদের হয়, প্রতিবার আমরা মেদিনীপুর পূর্ব মেদিনীপুর নিয়ে আসতাম, এবার আমরা শিল্পীটা চেঞ্জ করছি, একটু অন্য ধাঁচের মূর্তি করার ভাবনা আছে, তো সেটা আজকের ফাইনাল আমরা করব। তবে একটা ভাবনা এসেছে, আমরা করেছি, ওই ভাবনা নিয়ে মূর্তিটা বানাবো। কারণ ভাবতে হবে মূর্তির গায়ে গহনা পড়বে, বসবে, তো গহনাটাও যাতে দেখতে পায় মানুষ, সেটাও মায়ের গায়ে গহনাটা মানুষ অনেকের আমাদের বাঙালির দুর্বলতা যে মায়ের গায়ে মা গহনা পড়েছে, এই ভাবনাটা রাখতে হয় আমাদের।
ক্রাউড ম্যানেজমেন্ট নিয়ে কি চিন্তা ভাবনা করছেন? কারণ ক্রাউড
না, গতবার তো যত গতবার যথেষ্ট বেটার ক্রাউড ম্যানেজমেন্ট করেছে প্রশাসন, এটা আশা করবো না। দেখুন টুকটাক থাকে সমস্যা, এটা আশা করা যায় না, থাকবেই, এত বড় অনুষ্ঠান, তবুও চেষ্টা করতে হবে নির্মূল করার সমস্যাটাকে। তা আমরা সেই চেষ্টাটা করি। ভলেন্টিয়ার প্রচুর রাখা হয় প্রতিবার, আপনারা প্রতিবারই ফলো করছেন, এবারও রাখা হচ্ছে, ঠিক আছে? তো ভলেন্টিয়ার প্রচুর রাখা হচ্ছে এবং প্রশাসনের সঙ্গে কথা বলেই সমস্ত অ্যারেঞ্জমেন্টটা আমরা করি।
লাস্ট চার পাঁচ বছর ধরে মুখ্যমন্ত্রী উদ্বোধন করে আসছেন, এবারও কি তিনি করবেন?
হ্যাঁ, এবারও তিনি করবেন।
আর উদ্বোধনে কে কাকে নিয়ে আসছেন বিশেষ?
না, এখনও ঠিক করিনি, সেটা তো পরের ব্যাপার। তবে মুখ্যমন্ত্রী আমাদের মূল ওপেন করার জন্য উদ্যোক্তা, তিনি থাকেন। এবার আমরা পরে বসে ঠিক করে যে তার সঙ্গে এখানে কে থাকবেন সেটা করি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অরূপ মুখার্জি, আমি একজন সদস্য এই পুজো কমিটির।